আজ আমাদের বিয়ে।
আজ আমাদের বিয়ে।
প্রেমের টানে ব্রাজিলের তরুণী বিয়ে করতে নবদ্বীপ এলো।
ওম নমো ব্রহ্মণ্য দেবায়।
হিন্দু শাস্ত্র মতে পুরোহিতের মন্ত্র উচ্চারণের সাথে বিবাহ সম্পন্ন হল ম্যানুয়ালা অলভেস দা সিলভা ও কার্তিক মণ্ডলের। 6 বছর আগে সোশ্যাল মিডিয়ায় ফোনের মাধ্যমে তাদের আলাপ হয়, তারপর বন্ধুত্বের সম্পর্ক, ধীরে ধীরে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর তারা স্বপ্ন দেখে ঘর বাঁধার। 2 বছর আগে থেকেই দুজনে পরিকল্পনা করে বিয়ের। এরপর হিন্দু বিবাহ শাস্ত্রকে গুরুত্ব দিয়ে ব্রাজিলের তরুণী ম্যানুয়ালা 7 সমুদ্র পাড়ি দিয়ে নবদ্বীপের কার্তিকের কাছে পৌঁছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। নদিয়ার নবদ্বীপের কার্তিক মণ্ডলের বাড়িতেই রীতিমতো জাঁকজমক করে হিন্দু শাস্ত্র মতে লাল বেনারসি পরে বাঙালিয়ানা কনের সাজে পুরোহিতের মন্ত্র উচ্চারণের সাথে মালা বদল ও সাত পাকে আবদ্ধ হয় দুটি জীবন। বিদেশি তরুণীকে পুত্রবধূ হিসেবে পেয়ে খুশি কার্তিকের পরিবার। তবে ভাষা বুঝতে না পারলেও সমস্যা নেই।
কালকে শাড়ি পরে তোমার ভালো লাগছিল?
মোবাইল ফোনেই ভাষা পরিবর্তন করে কথোপকথন বিনিময় হচ্ছে। বিদেশি কনে দেখতে এবং গ্রামের ছেলেকে দুই দম্পতিকে আশীর্বাদ করতে বিয়ে বাড়িতে হাজির হয় বহু মানুষ।
সুখে দুঃখে সম্পদে বিপদে হইব তোমার সমভাগী।
অনেক খুশি।
আজ আমাদের বিয়ে। আজ আমাদের বিয়ে।
আজ আমাদের বিয়ে।
আমাদের বিয়ে সম্পন্ন হলো এবং সনাতনী হিন্দু ধর্ম মতে আমাদের বিয়ে সম্পন্ন হয়েছে। সারাদিন গায়ে হলুদ, অধিবাস, যেমন সব বিয়ের যা যা নিয়ম নীতি থাকে সব মেনে বিয়ে সম্পন্ন হলো।
Bureau report, Bortoman Bharat.